এগুলা কোয়ালিটি বুঝতেছেন, এগুলা খুব বেস্ট কোয়ালিটি, এগুলো হ্যান্ডিক্রাফট। বাইরে যা দামে নেবে আমার কাছ থেকে এসে অর্ধেক দামে নিয়ে যাবে।
আচ্ছা
ওড়না কাজ করা, বডি কাজ করা, গলাটা ইউনিক। এই যে এগুলা কোয়ালিটি বেস্ট কোয়ালিটি দেখেন, এখন যে কোয়ালিটিটা দেখাচ্ছি এটা কালার, হ্যাঁ মাস্টার কপি মাল পাওয়া যায়।
আচ্ছা
এই কোয়ালিটি গুলো বুঝতেছেন, এই যে দেখেন, আপনার ব্রেন, আপনার শ্রম, আপনার পরিশ্রম যদি থাকে ইনশাল্লাহ এগিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা জি
এগুলা কিন্তু খুব ফিনিশিং আধুনিক কাজ, এটা প্রিন্টেডের উপরে কাজ, মাঝারি পাটির বিল।
আচ্ছা আচ্ছা
ওর প্রত্যেক সপ্তাহেরই বিল এরকম।
একটু
সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে, ষোলোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে। অনলি পাঁচশো ষাট টাকা দিয়ে শুরু হয়। এখানে সমস্ত পাকিস্তানি মাল এবং বাইরে বিদেশি মাল বলা যায়। এই যে এগুলো কোয়ালিটি ভাই, খুব বেস্ট কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আছি আর জনগণের ভালোবাসায় আছি।
ভাই তো আবারও তো চলে আসলাম আপনার এখানে। আমার দর্শকদের জন্য এবার কি কি স্পেশাল অফার আছে একটু বলবেন?
ভাই সবচেয়ে বেস্ট অফারে মাল এখন চলতেছে, দেখেন এগুলা।
এই যেগুলো না, আচ্ছা
কথাটা বুঝছেন, এগুলা হচ্ছে বিটসের মাল। কি মাল?
বিটসের মাল,
যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায়, নিজের ব্যবসাকে গ্রোথ দিতে চায়, আমি বলবো একবার হলেও এই পণ্যটা নিয়ে আপনারা লাইভে এসে ব্যবসাটা করেন, ইনশাল্লাহ এগুলা কোয়ালিটি আপনাদেরকে এগিয়ে নেবে।
হ্যাঁ
আর দুই চার পয়সা না লাভ ন্যায্য চেয়ে যদি বেশিও করা হয় ইনশাল্লাহ আপনাদের ক্ষতি নেই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এগুলা কোয়ালিটি বুঝতেছেন, এগুলা খুব বেস্ট কোয়ালিটি, এগুলো হ্যান্ডিক্রাফট, এগুলা কারচুপি কাজ করা।
হ্যান্ডিক্রাফট না?
আর এগুলা একবারে সাশ্রয় প্রাইস, ভিডিও মুক্ত, দামও মুক্ত না।
আচ্ছা আচ্ছা
ফেমাস সিল্কে ধারণা দেওয়া হচ্ছে দামগুলো শুরু হয় কত দিয়ে?
আচ্ছা আচ্ছা ছয়শো পঞ্চাশ।
এইগুলা কোয়ালিটি ফেমাস সিল্কে যদি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়, আপনারা নিজেই বিবেচনা করেন কি কোন জায়গা থেকে ব্যবসা করবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কথাটা বুঝছেন? এই যে দেখেন ওড়না, বডি কাজ করা, সালোয়ার কাজ করা, হ্যাঁ। তারপরে হচ্ছে পাকিস্তানি কিছু বুটিক্সের মালও দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
কয় পিসের সেট? এই যে এটা চার পিসের সেট।
এটা হচ্ছে চার পিসের সেট। এই যে দেখেন একটা পাকিস্তানি ব্র্যান্ড, এইরকম কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন, আপনাদের ঠকবেন না।
আচ্ছা আচ্ছা পাকিস্তানি ব্র্যান্ড না? এটা কি চার পিসে নিতে হবে না?
এই জি জি, এখানে খুচরা সেল হয় না, খুচরার জন্য লক করবেন। একটা কালার, দুইটা, তিনটা, এই যে চারটা কালার, এইরকম কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করেন।
আচ্ছা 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 এই চারটা কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর একটা জিনিস দেখাচ্ছি, এটা নাম কি? সাদা দাস্তান না? এটা দেখেন পাকিস্তানি একটা ব্র্যান্ড দাস্তান।
এটা হচ্ছে পাকিস্তানি না?
হ্যাঁ, বাইরে যা দামে নেবে আমার কাছ থেকে এসে অর্ধেক দামে নিয়ে যাবে।
আচ্ছা কি বলেন ভাই, বাইরে থেকে অর্ধেক দামে?
আমি তো বললাম, এই যে ভাই, এই যে দেখে নেন বইটা, এইভাবে ছবি নিয়ে আসবেন, বলবেন আলী ভাই বলছিল অর্ধেক দামে।
আচ্ছা আচ্ছা জি,
কথাটা বুঝছেন? এই যে কোয়ালিটিটা বুঝেন,
অনেক সুন্দর কোয়ালিটি।
ফেমাস সিল্কে কোয়ালিটি শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এগুলা ধারণা দেওয়া, ভিডিও মুক্ত, দামও মুক্ত না।
আচ্ছা আচ্ছা এটার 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 কয়টা কালার আছে ভাই?
দামটা হচ্ছে এটা কালারও চারটা। এই যে দেখেন, এগুলো খুব বেস্ট কোয়ালিটি, ওড়না কাজ করা, বডি কাজ করা, গলাটা ইউনিক কাজ করা, এগুলা অরিজিনাল মাস্টার কপি, ঠিক আছে?
আটটা। আচ্ছা আচ্ছা গলায় কাজ করা আছে। জি জি
আর এই পণ্যটা আলী ভাই নিজস্ব তৈরি। এগুলা মাল ভাই কোয়ালিটি দেখেন না, পাঁচ হাত থেকে পাঁচ ইঞ্চি বড় হবে, ছোট হবে না।
ওড়নাটা তো অনেক বড়, পাঁচ হাতি নামার জন্য না? অনেক কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা
এগুলা কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ, যদি ব্যবসা করার ইচ্ছে থাকে।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন করি, আমার দর্শকরা তো অনেক সময় অনেক কমপ্লেন করে যে আমরা তো মাল নেই, ওখানে ভিডিওতে যা বলে আসার পরে ওইরকম মানে ওনারা ওইভাবে কাজ কথা রাখে না, তো সেক্ষেত্রে কি বলবেন?
জি, আমি বলবো যে ফেমাস সিল্কে যদি কেউ কোনো ভাই ভদ্রলোকজন আসেন, বের হওয়ার আগে সৃষ্টিকর্তার কাছে ফরিয়াদ করবে, ফেমাস সিল্ক যদি সততা জায়গা হয় তাই তো আমার পথটা এই জায়গায় নেন, আর না হলে আমার পথ বাড়ির দিকে ফিরিয়ে দেন।
জি আচ্ছা আচ্ছা
আর একটা কথা আছে, আল্লাহ পাক ব্রেন দিয়েছে, যদি তিন হাজার টাকায় দশ পিস three piece খুঁজো, তিন হাজার টাকায় পনেরো পিস three piece খুঁজো, ঠিক আছে, একটা ট্রান্সপোর্টে মালে এই তিন হাজার টাকা ক্যারিং খরচ চলে যায়।
জি হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তুমি জামা বানাবা মানে দেড়শো টাকা দিয়ে এটা ঘর মুছা যায়, ড্রেস হয় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো বিবেক দিয়ে কাজ করো, তাহলে কি হবে, নিজেও আগাবা আর তোমার গ্রাহকও হারাবে না। এই যে এগুলা কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, দেখেন এখন যে কোয়ালিটিটা দেখাচ্ছি এটা কালার, হ্যাঁ।
আচ্ছা
আর এগুলা পণ্য নিয়ে ব্যবসা শুরু করেন, এখানে ন্যায্য চেয়ে ন্যায্য দামে সাশ্রয়ী প্রাইজে নিয়ে অনলাইনে নিজ নিজ মোকামে পাইকার করতে পারবেন।
আচ্ছা, অনেক কোয়ালিটিফুল। আচ্ছা আচ্ছা
এখন আর একটা বুটিক্সের মাল দেখাচ্ছি, এটা খুব বেস্ট ভালো, এটা খুলেন তো একটা। হ্যাঁ, এগুলো কোয়ালিটি খুব ভালো। এখানে নুরস নায়াব ইন্ডিয়ান অথবা অরিজিনাল পাকিস্তানি এবং নিজস্ব মাস্টার কপি মাল পাওয়া যায়। এই কোয়ালিটিগুলো বুঝতেছেন
আচ্ছা আচ্ছা জি জি, অনেক কোয়ালিটিফুল ভাই, গর্জিয়াস কাজ করা আছে,
ভাই? এই জিনিসটা আপনি আপনার ভিউয়ারদেরকে দেখান কি ফিনিশিং। এইগুলা মাল যদি গ্রাহকের কাছে হাতে তুলে দেয়, হ্যাঁ, তাহলে কি হবে, এই গ্রাহক লাভ কম আর বেশি, গ্রাহক তো থাকবে।
স্মুথলি কাজ করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওড়নাটা খুব বেস্ট, এই যে দেখেন, বুঝতেছেন ওড়না?
অনেক বড় এবং
হ্যাঁ, এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। এটা কালার হচ্ছে এক দুই, এটা কালার হচ্ছে তৃতীয়, হ্যাঁ, চারটা কালার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এইরকম শত শত ডিজাইন আছে আলী ভাই এখানে।
আচ্ছা ভাই, আমার অনেক নতুন ব্যবসায়ী ভাইরা আছে, নতুন করে ব্যবসা শুরু করতে চায়, যাদের পুঁজি কম, তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন, তারা কিভাবে শুরু করবে?
জি হুম আল আলহামদুলিল্লাহ। সবার আগে আপনি যে সোশ্যাল মিডিয়াতে বালক বালিকাদের বেকারদেরকে নিয়ে কাজ করে থাকেন, আল্লাহ রহমত যেন আপনার উপরে আসে। আর আলী ভাই সেই মাঝেই আছে, কেননা আমি যখন একটা নতুন কোনো উদ্যোক্তা তৈরি হয়, হ্যাঁ, আমি মনে করি সে আমার পরিবারের একটা সদস্য।
আলহামদুলিল্লাহ। আচ্ছা জি
আমি মনে করি যখন একটা ফেলমারা দোকানদার আমার কাছে এসে যখন সিলিন্ডার হয়, তখন আমি মানে কিভাবে যে দোকানটা রানিং করা যায় আল্লাহর কাছে ফরিয়াদ করি, আর নিজে যা পারি ওর জন্য হেল্প করি।
আচ্ছা
কথাটা হচ্ছে গিয়ে কি, আপনার কম টাকা, আপনার ব্রেন, আপনার শ্রম, আপনার পরিশ্রম যদি থাকে ইনশাল্লাহ এগিয়ে নেবে।
জি আচ্ছা।
আর কিন্তু এটার সঙ্গে যদি সৃষ্টিকর্তার সঙ্গে চাওয়া শুরু থাকে, আলী ভাই আপনাকে লাভ করে দেবে না।
আচ্ছা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
দেওয়ার মালিককে, হেদায়েতের মালিককে, রিজিকের মালিককে, আমি আপনি একজনের ওসিলা হতেই পারি, বা যে ভাই আসতেছে সে আমার ওসিলা হতেই পারে।
জি জি জি
আলী ভাই কথা দিক দিয়ে, আলী ভাই কোয়ালিটির দিক দিয়ে, দামের দিক দিয়ে ইনশাল্লাহ ঠকবে না। কথাটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা জি।
এই যে এগুলা কোয়ালিটি ভাই খুব বেস্ট কোয়ালিটি। এগুলা মাল নিয়ে ব্যবসা শুরু করলে গ্রাহক তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি একটা মানে কলম চারা লাগানোর পরও তিন মাস সময় দিতে হয়।
জি জি
আর আপনি দেখা যাচ্ছে ব্যবসা শুরু করে বলেন নাকি আমার হাজার টাকা লাভ। ভাই হাজার টাকা লাভ করে তো কেমনি করে?
হ্যাঁ
দুই এক বছর দোকান জমানোর পর করে, যখন গ্রাহকের বিশ্বাস নিতে পারে। আপনি সঙ্গে সঙ্গে রাতারাতি যদি বড় লোক হতে চান, তো আল্লাহ পাক ছাড়া চমৎকার কেউ করে দিতে পারবে না।
আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে? এই যে দেখেন কোয়ালিটিগুলা, এগুলা কিন্তু খুব ফিনিশিং আধুনিক কাজ, এটা প্রিন্টেডের উপরে কাজ। এগুলা মাল বাইরে পাবে না। এগুলা কালার চারটা। আর এখানে খুচরা বেচা বিক্রি হয় না।
চারটা কালার না, মানে এই চারটা কালারই নিতে হবে যে যদি কেউ নিতে চায়।
হ্যাঁ ইনশাল্লাহ এটা সর্বনিম্ন ভাই। একটা বিগ হোলসেলের এখানে আসেন না, দেখেন এটা যখন বাংলাদেশে একটা জায়গা পাইকার চলে যাচ্ছে, আমি নাম বলবো না, এটা ঢাকা নরসিংদীর এলাকা, ঠিক আছে, অনেকেও মানে কি কিছু জায়গার নামগুলো নেই, তাদেরকেও যদি কোয়ালিটি মাল লাগে ফেমাস সিল্কে আসে।
আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রসেসটা হচ্ছে গিয়ে কি, মানুষ আল্লাহ পাক এত মূল্যবান মেধা দিয়েছেন, মেধা যদি খরচ করে পৃথিবী কোনা কোনাচ্ছে লোকজন আসবে। এটা তো সাধারণ নরসিংদী এলাকা, কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এগুলো দেখেন না, এগুলা প্রসেস খুব ভালো, এগুলা সবাই সচেতন তৈরি করতে পারে না। এটা হচ্ছে একটা মাঝারি পাটির বিল, ওর প্রত্যেক সপ্তাহেরই বিল এরকম রানিং এ, সে নিয়ে আবার পাইকার করে।
আচ্ছা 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 আচ্ছা
এটা যাবে পরদা।
পুরো না?
জি, তো এইরকম আমি এর জন্যই বলি কি, আপনারা ব্যবসা করার ইচ্ছুক হয়তো সব জায়গা ঘুরে আসেন, হয়তো আমার এখান থেকে এসে দাম নিয়ে যান।
আচ্ছা আচ্ছা।
আর আলী ভাই আপনাদের মাঝে মঙ্গলবার দিন সময় দিয়ে থাকে, কেননা সেদিন আলী সেই দিনটা সময় হচ্ছে আপনাদেরই জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনাদের মূল্যবান মেধা নিতে আলী ভাই নিজের ব্রেনটা খালি রাখে।
প্রতি মঙ্গলবার আপনি আমার নতুন যারা উদ্যোক্তা হতে চান তাদেরকে পরামর্শ দিয়ে থাকেন।
আল্লাহ পরামর্শ দিই না, ওনাদের থেকে পরামর্শ নেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেননা ওনারা খুবই সম্মানী ব্যক্তি। আর আলী ভাই সাধারণ জ্ঞান হয়তো ওনার ব্যবসাটাকে গ্রোথ দিতে পারে, আল্লাহ যদি সহন হয়, আলী ভাই হেল্প করতে পারে।
আচ্ছা, তাদের একদম অল্প পুঁজি, তারা মানে শুরু করতে চায় অনলাইনে, কত টাকার প্রোডাক্ট নিতে হবে একটু বল।
হুম ভাই সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে, ষোলোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা
সত্যই একটা যারা আমার দোকানে আশেপাশে আছে, কেন অনলাইনে আপনি যেটা ভিডিও করে ছাড়তেছেন সেটাই দেখতেছে, সেটাই দেখে সেটা অর্ডার অর্ডার পাবেন, নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা মানে জি
কিন্তু আলী ভাই সেট ভেঙে বিক্রি করে না। এই যে এটা হচ্ছে লোন গ্যালারি, এটা হচ্ছে ওইটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে শাড়ি গ্যালারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে লোন গ্যালারি না, এই যে এটা হচ্ছে,
এখানে বিভিন্ন ধরনের শাড়ি লেহেঙ্গা পাওয়া যায়। আর এটা হচ্ছে লোন গ্যালারি।
আচ্ছা
এই লোন গ্যালারিতে অনলি পাঁচশো ষাট টাকা দিয়ে শুরু হয়, শুধু পাঁচশো ষাট টাকা দিয়ে শুরু হয় দামগুলা।
পাঁচশো ষাট টাকা দিয়ে শুরু লোন। আচ্ছা
আর এখানে এটা হচ্ছে গিয়ে কি ইউনিক লোন গ্যালারি।
আচ্ছা আচ্ছা ইউনিক লোন।
এখানে হচ্ছে যারা গুমোর সম্বন্ধ ভালো মাল বেচতে চায় তাদের জন্য বেস্ট বেস্ট।
কোয়ালিটি মাল যারা বিক্রি করতে চায়।
এই যে এগুলো দেখেন, এগুলো খুব এক একটা পার্টির জন্য স্যাম্পল দেখানোর জন্য রাখছি।
আচ্ছা
এভাবে এসে গ্রাহকগুলো স্যাম্পল দেখে নিয়ে যায়।
আচ্ছা,
আর যাদেরকে দেখা যাচ্ছে ব্র্যান্ডের মাল নিয়ে কাজ করতে হয়, যেরকম জাইনাব, জোহরা, চারিসমা, রংপাসান, খুবসুরত, হ্যাঁ এইরকম গুলজি, তো এই হচ্ছে এই গ্যালারি।
জি, এই যে এই গ্যালারিটা না?
এখানে সমস্ত পাকিস্তানি মাল এবং বাইরে বিদেশি মাল বলা যায় এই সাইডটা।
আচ্ছা আচ্ছা
এখানে যারা নতুন উদ্যোক্তা, আমি তাদেরকে আদেশ করে থাকি নিজের জানা মতন, আপনারা মাস্টার কপি মাল নিয়ে শুরু করেন। আর যারা দোকানদার তারা সবকিছু নিতে পারে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, নতুন যারা করেছে তারা মাস্টার কপিটা নিলেই বেটার।
হ্যাঁ, আর আলী ভাই এখানে ফেমাস সিল্কের দাম খুবই সাশ্রয়ী প্রাইস, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। আপনারা দশটা জায়গা যাচাই করে আসেন।
আচ্ছা,
এটা হচ্ছে বুটিক্স গ্যালারি।
বুটিক্স গ্যালারি, হ্যাঁ
হ্যাঁ, এখানে হচ্ছে পাকিস্তানি বুটিক্স গ্যালারি। আর এখানে হাতের কাজ করা আধুনিক অ্যাপ্লিক প্রসেসে এগুলা মালগুলো ইত্যাদি পাবেন। আলী ভাই তো ভিডিওতে আছে, দীর্ঘদিন ধরেই আছে, কোনো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা আলী ভাইও আপনার ভাই হতেই পারে, অ্যাঙ্কেল হতে পারে, বাবা হতে পারে, অথবা আমার ভাতিজা ভাতিজি হতেই পারে।
জি, আচ্ছা আচ্ছা, জি জি
তো অনেক সময় অনেক কথাই বলে থাকি, তো মিস্টেক হলে সম্মানী নিয়ে সম্মান দৃষ্টি দিয়ে দেখবেন। যারা অনলাইনে কেনাকাটা করবেন, সামনে আমার নাম্বার আছে, এই নাম্বার ছাড়া আপনারা টাকা পাঠাবেন না।
জি,
মিনিমাম ফোর্টি পার্সেন্ট পে করতে হবে, যা আপনার বিল হবে।
এই যে এই যে এই নাম্বারে টাকা পাঠাতে হবে না?
হ্যাঁ, ফোর্টি পার্সেন্ট পে করতে হবে। আমরা অনলাইন তখন সার্ভিস দিয়ে থাকি। আর আমার ঠিকানাটা অত্যন্ত সহজ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, থানা পল্লবী।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবরকাতুহু।